স্কুল অ্যান্ড কলেজ এই বঙ্গাব্দটি আড়ম্বর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখানে বসে আমার আজকের এই নিউ ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আজকে কি হতে যাচ্ছে। তো আজকে আমরা পহেলা বৈশাখ বাচ্চাদের স্কুলে সৌদি আরবে বসে কিভাবে উদযাপন করলাম সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো পুরো ভিডিওটি না টেনে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এই তো আমরা খুব সকাল সকাল বাচ্চাদের জন্য ইলিশ মাছ ভেজে ফুচকা রেডি করে চলে যাচ্ছি স্কুলের কাছে। দেখুন সকালের ভিউটা কত সুন্দর লাগছে। তো সকাল সকাল কোথাও যেতে আমার কাছে সবসময় ভালো লাগে। তো আমিও খুব আনন্দের সহিত ছেলেদের সাথে স্কুলে যাচ্ছি, আমাদেরও আমন্ত্রণ ছিল। তো আমার জীবনের ফার্স্ট টাইম আজকে আমি কোথায়ও অনুষ্ঠানে গিয়ে পানতা ইলিশ খেয়েছি। তো আমি ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে এবং আমার খুবই খারাপ লাগছে এবং খুবই আনইজি লাগছে। আমি কখনো কোনোদিন কল্পনাও করি নাই পয়লা বৈশাখের দিন আমি পানতা ইলিশ খাবো, কারণ এটা আমাদের জন্য না, এটা আমাদের সকল মুসলমানদের জন্য হারাম করে দিয়েছে। শুধু আটকে গিয়েছি ছেলেদের আবদারে, ছেলেরা আটকে গিয়েছে তার টিচারের কাছে, আর টিচারেরা আটকে গিয়েছিল বাংলাদেশের মেইন অফিস থেকে। তাদের কড়া নির্দেশ ছিল যে পয়লা বৈশাখ উদযাপন করতে হবে। তাই এই প্রথম সৌদি আরবে ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে স্যারেরা এভাবে মানে পয়লা বৈশাখ উদযাপন করে বাচ্চাদেরকে আনন্দ দিয়েছে। তো বাচ্চারাই এক একজনে এক এক আইটেম রান্না করে বাসা থেকে নিয়ে গিয়েছে এবং বাচ্চারা মানে একটা করে দোকান দিয়েছে, মানে প্রত্যেকটা ক্লাস থেকে একটা করে স্টল দিয়েছে। তো মেয়েদেরটা সবচেয়ে বেশি সুন্দর ছিল, ছেলেদেরটা তো বোঝেনি, ছেলেরা অগোছালো যেভাবে পেরেছে করেছে। তো এই তো আমরা সকাল সকাল স্কুলে চলে এসেছি। মাত্র কয়েকজন লোক এসেছে, দেখতেই পাচ্ছেন একদম কম লোকজন এসেছে। তো ছেলেদের তাড়াহুড়ায় খুব সকালে স্কুলে আসতে হয়েছে, কারণ তারা যেহেতু দোকান দিবে, তারা সেগুলো গুছাবে বন্ধুদেরকে নিয়ে, তাই চলে এসেছি। তো প্রথমে এসেছি মেয়েদের এই সাইডটায়। তো এখানে ছোট প্লে নার্সারি বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা করা আছে, এটা সবসময় থাকে। তো অনেকটা সময় মেয়েদের কাছে এখানে থেকে সময় কাটিয়েছি। তো আমি আবারও বলছি, আমি এই অনুষ্ঠানটা করতে চাইনি। আমার কাছে একদম বার্থডে কেক কাটা বা কোনো উপলক্ষ মানে গ্রহণ করা ভালো লাগে না। মানে আমি করব সেটা আল্লাহর নাম নিয়ে নামাজ পড়ে বা মিলাদ পড়ে বা দোয়া কালাম করে, এরকম আমার ইচ্ছা। যাই হোক, আমি একটু একটু দেখাচ্ছি মেয়েরা কিভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, তারা কী কী খাবার বিক্রি করবে, তারা ছিপি শাড়ি অনেক কিছুই বিক্রি করেছে। তো সব কিছু শেয়ার করতে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন হটপটে এখানে বিভিন্ন খাবারের আয়োজন, বিভিন্ন রকমের পিঠা। তো আমি ওইভাবে আপনাদের কাছে শেয়ার করে দেখাতে পারিনি। চিতই পিঠা, পাটিসাপটা পিঠা, ভর্তা, বিভিন্ন ডেজার্ট, ইলিশ মাছ পান্তা এটা তো আছেই, বিরিয়ানি, মানে অনেক অনেক খাবার। মানে এই তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বেবি খাচ্ছে। তো আমরাও এখান থেকে না খেয়ে আমাদের ছেলেদের থেকে আমরাও পান্তা ইলিশ কিনে খেয়েছি, বাসা দিয়ে তৈরি করে দিয়েছি। তারপরও ছেলেদেরকে আনন্দ দেওয়ার জন্য অনিচ্ছাকৃতভাবে ছেলেদের দেখে কিনে খেয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন এখানে মেয়েরা কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। ফুচকা, হালিম, চটপটি, মানে সব আইটেমই তারা নিয়ে সাজিয়ে গুছিয়ে মানে এই দোকানগুলো দিয়েছে। তো এখানে ছিল বিভিন্ন রকমের পিঠা, দধি, তারপরে পান্তা ইলিশ, মানে এমন এত এত জিনিস নিয়ে আসছে, নুডলস, সব কিছু ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচুর ভিড় ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা বুড়ি খাবার খাচ্ছে। আমি আবার মেয়ে পাগল, মেয়েদেরকে দেখলে আমার ভিডিও না করলে হয় না। আমার আল্লাহ মেয়ে দেয়নি, তাই আমি যেখানে যাই যে সেখানেই ছোট্ট মেয়েদেরকে বা বড় হোক মেয়েদেরকে দেখলে আমার কাছে এত ভালো লাগে। তাদের ভিডিও নেই, তাদের সাথে কথা বলি, মজা করি, আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। তো এখন পর্যন্ত আমি কিন্তু মেয়েদের সাইডটাই আছি। মেয়েদের সাইডটা কীভাবে গুছিয়েছে সেটা এতক্ষণ শেয়ার করেছি। এখন চলে এসেছি ছেলেদের সাইডে। এখানে একটা জিনিস খুব ভালো লাগে, যেহেতু পবিত্র রাষ্ট্র সৌদি আরব, এখানে ছেলে মেয়ে আলাদাভাবে, কারো পাশে যাওয়ার কোনো ইয়ে নাই, এভাবে রেখে মানে স্কুলটাকে সাজিয়ে রেখেছে। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেন বোনা, পান্তা ভাত, ইলিশ মাছ। এই যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন এটা আমি ভেজে দিয়েছি আমার ছেলেদেরকে, পানি, বিভিন্ন প্রকারের ভর্তা। তো মেনলি আমার আজকে পান্তা ইলিশটা খাওয়া হয়েছে ভর্তার জন্য। এটাই হচ্ছে আমাদের ছেলেদের, মানে ষষ্ঠ শ্রেণীতে আমার যে ছেলেটা পড়ে ওদের বন্ধুদের নিয়ে দোকান। তো এখান থেকে ওদের থেকে আমরা পান্তা ইলিশ খেয়েছি। তো ছেলেরা এত বেশি মজা করেছে, এত বেশি এনজয় করেছে।
বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল and college এই বঙ্গাব্দকে আড়ম্বরপূর্ণভাবে উদযাপনের জন্য।
তো আমাদের ছেলেরা এখানে বিরিয়ানি, পিঠা, দুই রকমের বিরিয়ানি, পিঠা, পান্তা ইলিশ, চিতই পিঠা দুই রকমের, বাবা পিঠা, বিভিন্ন রকমের ভর্তা, তো জুস, তারপরে লাচ্ছি ছিল, মানে বিভিন্ন আইটেম তারা নিয়ে এসেছে এবং তারাই ফার্স্ট হয়েছে। এখানে ফার্স্ট সেকেন্ডও ঘোষণা করা হয়েছে যে কে সবচেয়ে ছেলেদের মধ্যে কোন ক্লাস ফার্স্ট হয়েছে। তো আমাদের ছেলেরাই ফার্স্ট হয়েছে। তো আমি একা করে একটু শেয়ার করছি, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, শুধু খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সব জায়গায় ইলিশ, পয়লা বৈশাখ মানেই ভর্তা, ইলিশ, আর ইলিশটা হচ্ছে মেইন পানতা ইলিশ। তো সেটা তো প্রত্যেকটা স্টলে আছে, তো আর থাকবেই। তো এখানে অনেক রকমের পিঠা, অনেক পিঠার নামও জানি না, পাটিসাপটা, হালিম, ফুচকা। এটা হচ্ছে আমার বড় ছেলেদের স্টল, মিষ্টি দই, তারপরে বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের পিঠা পুলির আয়োজন ছিল। তো এটা ছিল একটু ভিডিওটা লাস্ট পর্যায়ে, অনেক খাবারই শেষ হয়ে গিয়েছে। আর টিচাররা এসে এসে প্রত্যেকটা স্টলে পরিদর্শন করে গেছে। তো পরিদর্শনে ছিল এখানের মেইন প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং কলেজের প্রফেসররা। এটা যেহেতু স্কুল অ্যান্ড কলেজ, এবং ছিল আমাদের বাংলাদেশের এম্বাসির বিভিন্ন লোকেরা, সবাই মিলে পরিদর্শন করে বাচ্চাদেরকে উৎসাহ দিয়েছে। আমি তার কিছু অংশ একটু ভিডিও করেছি এবং তাদেরকে খাবার সাজিল আমাদের ছেলেরা, কিন্তু তারা প্রথম অবস্থায় কেউ খায়নি, পরে এসে সবাই টাকা দিয়ে কিনে কিনে খেয়েছে। অনেক অনেক মজার ব্যাপার ছিল। তো আমি আবার লোক সমাজে একটু ভিডিও করতে মানে একটু লজ্জাবোধ করি, তাই ওইভাবে আর ভিডিওটা আমি নেই নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলের একটা ফ্রেন্ড, ও খুবই দুষ্ট এবং খুবই মজার একটি ছেলে, খুবই ভালো মনের, খুব দুষ্টামি করে, আবার এভাবে ঝালমুড়ি বানাচ্ছে। তো আমি দেখে অনেক মজা করে ওর সাথে কথা বলে ভিডিওটা নিয়েছি। তো যাই হোক, মানে পুরো আয়োজনটা ছিল এক অন্যরকম, মানে সেম টু সেম বাংলাদেশেও এত কিছু আয়োজন হয় না মনে হচ্ছে। মানে ছোট্ট বাচ্চারা কিভাবে এত সুন্দর করে স্টলটা সাজিয়েছে। তো সাথে আমরা গার্জিয়ানরাও ছিলাম, তো সব কিছু মিলেই অসাধারণ ছিল। এই তো দেখতে পাচ্ছেন আমি আর আমার হাজব্যান্ড ওদের থেকে ইলিশ আর ভর্তা কিনে খাচ্ছি। তো মেনলি আমার খাওয়াটা হচ্ছে শুধু পান্তা ভাত ইলিশ না, মানে ভর্তার জন্যই আমার খাওয়াটা। তো আমার ছেলেরাও আমাদের কাছে বিক্রি করে অনেক বেশি মজা পেয়েছে। এই যে আমার ছেলেটা দাঁড়িয়ে আছে বাদামি কালার পাঞ্জাবি পরে, আগেই বলেছে মামুনি আমাদের চেহারাটা নিও না, আমরা দোকান দিচ্ছি এটা কাউকে দেখাইও না। আমি বলছি তো বাবা এটা তো অনেক আনন্দের ব্যাপার। ও বলছে না বাবা মামুনি করো না। পরে আমি আর তাদের ভিডিওটা ওইভাবে চেহারা দেখিয়ে নিয়ে নিই। এ হচ্ছে আমাদের দুজনের খাবার নিয়ে বসে গেছি।
তো আবারও খাবার খেয়ে কিছুক্ষণ ঘুরে আবারও মেয়েদের স্টলের কাছে চলে এসেছি। এসে দেখছি এখানের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, মেয়েরা খেলাধুলা করছে এবং স্টলগুলো প্রায় গুছিয়ে নিচ্ছে। মেয়েরা কিন্তু অনেক সুন্দর করে শাড়ি টাড়ি পরে সাজ সাজছিল, তো সেটার ভিডিও নিয়ে নিই, যেহেতু এখানে পবিত্র সৌদি আরব, সবাই পর্দার মধ্যেই আনন্দটা করে, ছেলেদের পাশে ছেলেরা থাকে, মেয়েদের পাশে মেয়েরা থাকে। তো সেটা বুঝিয়ে আমি আর ওইভাবে ভিডিওটা কাছ থেকে নিইনি, দূর থেকে যতটা পেরেছি নিয়েছি। পুরো মানে অনুষ্ঠানটা ছিল অনেক বেশি জমজমাট এবং মজার। আমি এ টু জেড যদি ভিডিও নিতে পারতাম তাহলে বুঝতে পারতেন। যাই হোক, এটা ছিল স্কুলের মাঠ এবং মেয়েরা আনন্দ করে অনেক বেশি দৌড়াদৌড়ি করছে, আমি সেটুকু একটু ভিডিও ধারণ করেছি। তো মেয়েদের মাঠ মেয়েদের পাশে, আর এটা হচ্ছে ছেলেদের মাঠ। তো স্কুলটা বিশাল বড়, যেহেতু স্কুল অ্যান্ড কলেজ, সেজন্য ছেলেদেরটা ছেলেদের পাশে, মেয়েদেরটা মেয়েদের পাশে, দুই পাশে দুইটা বিশাল বড় মাঠ।
তোমাদের কেনাবেচা শেষ? এখনো আছে?
অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে আসলাম মতো ছোট বাচ্চারা মনে করেছিল যে আমরা খাবো, তো তারপরও ছেলেদের সাথে একটু মজা করলাম, অনেক কিছু প্রশ্ন করলাম, সেটা স্কিপ করে দিয়েছি। যাই হোক, পুরো ভিডিওটা আপনারা জুড়ে দেখবেন, অনেক বেশি মজার ছিল মানে আজকের এই অনুষ্ঠানটা। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে বাচ্চারা কি মজা করছে একটু দেখুন।
তো আমাদের সাথে একটা ভাবির মেয়ে সবাইকে মেহেদি আর্ট করে দিচ্ছে। তো সেই ভিডিওটি আমি পুরোটা নিতে পারিনি, লাস্ট পর্যায়ে একটু মেহেদি আর্ট করছে সেটাই আমি নিয়েছি। আর এখানে হচ্ছে থ্রি পিস বিক্রি করছে ভাবিরা, অনেকেই অনেক কিছু আজকে বিক্রি করেছে। তো সবাই মিলে অনেক মজা মস্তি করেছে। তো মাঝে মাঝে আমি একটু গানটা রেখেছি এই জন্যই যে ভিডিওর মজাটা তাহলে কোথায়। যাই হোক, আমাদের ছেলেরা এখনও বিক্রি করছে, এখনও সবাই পানতা ইলিশ কিনে খাচ্ছে। আমার ছোট ছেলেটা যে চলে গিয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।